হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহবুব ফার্মিং সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন দেশি মুরগির ফার্ম। এখানে আমি মূলত আমার আগে পাখির ঘর ছিল, যেখানে আমি পাখি পালতাম। আর এই যে খাঁচাগুলো দেখতেছেন, এগুলো সবগুলো আমার পাখির খাঁচা ছিল। এখন নতুন করে আমি পাখি আমার সব সেল করে দিয়েছি। তো চিন্তা করলাম খাঁচাগুলো কি করব, খাঁচাগুলোর মধ্যে মুরগি তুলি। তো এই চিন্তা ভাবনা থেকে বড় মূলত আর কি খাঁচায় মুরগি পালন শুরু করা। এখন কথা হচ্ছে যে অনেকে বলতে পারেন যে ভাই আপনি খাঁচায় কেন শুরু করলেন, আপনি তো চাইলে তো ফ্লোরে বা ছেড়ে পালন করতে পারতেন। অ্যাকচুয়ালি কি ভাই, এখানে খাঁচার মধ্যে পালন করে একটা সুবিধা হচ্ছে, আমি আমার প্রতিটা পাখি বা প্রতিটা মুরগির ইন্ডিভিজুয়ালি আমি ওদের দেখে গেছে আমি ওদের দেখাশোনা করতে পারতাছি, আমার কোন মুরগিটার সমস্যা, কোন মুরগিটার কি প্রবলেম, আমি এগুলো দেখতে পারতেছি। আর এখানে দেখতেছেন আমার ওষুধের কালেকশন। তো মূলত দেশি মুরগি পালতে গেলে ওষুধ আপনার লাগবেই। ওষুধ ছাড়া, মেডিসিন সাপোর্ট ছাড়া দেশি মুরগি পালন করার পসিবল না। কারণ আপনার একটা বিষয় মাথায় খেয়াল রাখতে হবে, আপনি যে কোনো জিনিস করতে চান না কেন আপনার সে বিষয়ে অবশ্যই ধারণা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, তাদের মেডিসিন কীভাবে দিতে হয় সেটা অবশ্যই জ্ঞান থাকতে হবে। কারণ আপনি যদি আপনি খামার করতেছেন, আপনার মেডিসিন সম্বন্ধে আপনার ধারণা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি খামার করে অনেক বড় একটা লসের সম্মুখীন হয়তো হতে পারেন। কারণ একটা খামার করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন রোগবালাই দেখা দিতে পারে, বিভিন্ন প্রকার প্রবলেম দেখা দিতে পারে। সেগুলো যদি আপনি ফাইন্ড আউট না করতে পারেন, এগুলো সলভ করতে না পারেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার খামার বড় ধরনের লসের সম্মুখীন হবে। আর খামার করতে গেলে তিনটা বিষয়ের উপর অবশ্যই সবার নজরদারি রাখতে হবে। এক, ঘরের তাপমাত্রা, দুই, ম্যানেজমেন্ট, তিন, বায়োসিকিউরিটি। আপনি যদি এই তিনটা জিনিস ফলো আপ করতে পারেন, ইনশাল্লাহ আপনার খামারের মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খামারের মধ্যে কোনো প্রকারের কোনো গ্যাস কোনো সময় জমার যেতে বা গ্যাস হওয়ার যেতে কোনো সুযোগ না পায়। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।